আসসালামু আলাইকুম, welcome to Nazma kitchen. আজ আমি আপনাদের সাথে পোয়া মাছের একটা রেসিপি শেয়ার করব। অনেকেই তো অনেকভাবে পোয়া মাছ রান্না করে থাকেন, তবে আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। তাহলে চলুন আমার রান্নাঘরে যাই, দেখা যাক কিভাবে আমি এই পোয়া মাছটা তৈরি করি। এই পোয়া মাছগুলো আমি একদম লবণ দিয়ে 1 ঘন্টার মতো লবণ মেখে রেখেছিলাম। তারপরে বেশি করে লবণ দিয়ে যেন মাছের ভিতরে লবণটা যায়। তারপরে 1 ঘন্টা পরে মাছটাকে ভালো করে ধুয়ে তারপরে হলুদ আর হালকা একটু লবণ দিয়ে মেখে রেখেছি 10 মিনিটের মতো। এখন এই মাছগুলো হালকা করে একটু ভেজে নিব। পোয়া মাছগুলো এভাবে হালকাভাবে একটু ভেজে নিয়েছি। এখন মাছগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যেই রান্না করে নেব। আমি ওই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে নিয়েছি, চুলাটা অন করে ফেলেছি। এখন আমি সামান্য আনাম জিরা ছেড়ে দিব, এতে করে জিরা খেলে কিন্তু হজমটা ভালো হয়। আর সাথে আমি এখন একটু রসুন আর একটু কাঁচামরিচ এভাবে ছেঁচে নিয়েছি, সেটাও ঢেলে দিব। সাথে একটু পেঁয়াজ কুচিও ঢেলে দিব। সামান্য একটু লবণ দিয়ে দিব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখানে 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া আর জিরার হাফ চামচ আর ধনিয়া হাফ চামচ দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো না পুড়ে যায়। এখন আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম লোতে দিয়ে দিয়েছি। আমি এভাবে আলু আর বেগুন কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। আলুগুলো লম্বা করে দিয়েছি, তাতে করে হবে কি আপনার আলু আর বেগুনগুলো কালো হবে না। এখন আমি মশলার মধ্যে প্রথমে আলুগুলো দিয়ে দিব। আলুটা কষিয়ে আলুগুলো গলে গেলে তারপরে আমি পানি দিয়ে বেগুন দিয়ে দিব। এখন আমি বেগুনগুলো দিয়ে দিব।
ভালো করে একটু কষিয়ে নিব। এখন একটু ঢাকা দিয়ে দিব। এখন সামান্য একটু পানি দিয়ে দিব। আমি বেশি ঝোল রাখবো না। এখন আমি কিছু টমেটো দিয়ে দিব আর এই মাছগুলি বিছিয়ে দেব। ঝোলটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখন চুলাটা অন করে দিয়েছি, একটু সরিষার তেল দিয়ে নেব। এখন আমি এর মধ্যে কারি পাতা ছেড়ে দিব। কারি পাতাটা একটু পুটপুট করলে ভেজে আমি মাছের মধ্যে দিয়ে দিব। এটা যখন করবেন তখন মাছের স্বাদটা একেবারেই বদলে যাবে। এখন আমরা একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আমি একদম দেখেন মাখা মাখা করে নিয়েছি, আপনারা চাইলে একটু ঝোলও রাখতে পারেন। ব্যাস, একদম এই ধনিয়া পাতার উপরে ছেড়ে দিব। কি যে অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, তা যদি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, ওটা তো পারবো না, তাহলে আপনাদেরই রান্না করে দেখতে হবে। সুন্দর, কি সুন্দর একটা ঘ্রাণ। আজ তাহলে এখানেই বিদায়। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।